আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে আল্লাহ পাক আমাকে আপনাকে সুস্থ সবল রাখছেন, পয়গম্বরদের মধ্যে শ্রেষ্ঠ পয়গম্বরের উম্মত বানাইছেন, হাজারো ধর্মের মধ্যে থেকে যাচাই বাছাই করে শ্রেষ্ঠ ধর্মে আমাদেরকে পাঠাইছেন। এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দিল থেকে শুকরিয়া করি, বলি আলহামদুলিল্লাহ। ঘন্টাবাসী, আহ আমার ভালোবাসার মানুষ ভাই, গোয়ালটার মানুষের মুখের দিকে তাকানো না পেট ভরে যাবে, আমার খাওয়াই লাগবে না। হ্যাঁ রে ঘন্টা মানুষ, আল্লাহু আকবার। ইনশাআল্লাহ সম্মানিত গ্রামবাসী, আমরা সবাই আসি ইনশাআল্লাহ, বসি। বসার মধ্যে ভয় আছে, যার কোনো ভয় নেই। আগে দেখছি কি, এখন দেখতেছি কি? আগে দেখছি একটা চারতলা, একটা ছোটখাটো টিভি, ছোটখাটো। এখন দেখছি মনে হচ্ছে বত্রিশ, এই করছে চৌষট্টি আনবো, তুই করছে ওর চৌষট্টি, ওর দুই হাত চার আমার টিভি বেশি হয়। আর টিভির দ্বারা কিছু বড় আসতো। হ্যাঁ, মানুষ কিভাবে বুঝাই ভাই, তোমরা গান বাজনা টিভি সিনেমা তাস চলে বিজি, অথচ আলেম ওলামার কথাবার্তা চলাফেরা এদেরকে পছন্দ হয় না। সম্মানিত হাজিরিন, সময় থাকতে সময় দাম দাও, গুরুত্ব দাও। তোমরা যে জিনিসটা আজকাল ব্যস্ত, তোমরা যে পাগল টিভি, এই সিডি, এই গান, এই বাজনা, এই পরিমাণ যদি তোমরা কোরআনকে মহব্বত করবা, আলেমকে মহব্বত করবা, রাসূলের সুন্নাত তরিকা চলতা, ইনশাআল্লাহ তোমাদের জীবন পরিবর্তন হয়ে তোমরা ওলি পরিণত হবে। আজ তা না করে তোমরা পাগল সাতশো দিয়ে পার করিতে নিব তোমার বানাইব সখী, তোমার কার সোনা সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নিব না। হাই রে বন্তা মানুষের পাগল ফাইতে যা, বুকটা ফাইতে যা। বন্ধু যখন বলিয়া আমার সামনে দিয়া অঙ্গ লইয়ে হাঁটতে যায়, আমার বুকটা ফাইতে যায়। শুনিচ্ছে আর চা কাপড় টান হয়েছে, মনে হচ্ছে কি ফাটাই ফাটাচ্ছে, আরে কি ফাটাই ফাটাচ্ছে। মেরে ভাই, সময়ের গুরুত্ব দাও, সময়ের গুরুত্ব দাও। যদি টিভির দ্বারা, গাড়ির দ্বারা, মমতার দ্বারা বরকত হতো, তো বড় বড় মাদ্রাসা টিভি সিনেমা গেছে। তুমি চাষ করে দিতে খরিদ্দার বেশি হবি, ব্যবসা বেশি হবি, কিন্তু তার বরকত না থাকে ব্যবসা না। হারাম টাকা কোনো বরকত থাকে কোশ্চিন কালেও না। এখানে যে আসছে মুফতি জাকারিয়া, উনি কাছে আমরা হাদিস করছি, তো উনি হাদিসের এসে বলতেন যে হারাম আর হালালের মধ্যে পার্থক্য কি? বলতে তোমরা গরু দেখছো, গরু বলে হ্যাঁ, কুত্তা দেখছো বলে হ্যাঁ, বলে কুত্তা বছরে বিয়ে কয়টা? বলে পাঁচটা। গরু বিয়ে কয়টা? বলে একটা। কুত্তা জবাব হয় বছরে কয়টা? বলে একটা না। গরু জবাব হয় দিনের পর দিন কত বাজারে হাজার হাজার গরু জবাব হয়, অথচ গরুর সংখ্যা বছরে একটা, কুত্তার বছরে পাঁচটা। সে তুলনায় বাংলাদেশ কুত্তরে ভরে যাওয়ার কথা, কিন্তু মাগার তা না। এখানে গরুর সংখ্যা অতিরিক্ত বেশি, কুত্তার সংখ্যা নাই। তো মুফতি জাকারিয়া এখান থেকে উদাহরণ দিচ্ছে যে গরুটা হচ্ছে হালাল, যদিও সংখ্যায় কম হয়, হালালটার মধ্যে বরকত বেশি। কুকুর হইতেছে হারাম, যদিও বছরে পাঁচটা বিয়ে, পাঁচটা বছরে যদি পঞ্চাশটাও বিয়ে একটা কুকুর দিত, কুকুর হারাম, জীবনে এর মধ্যে কোনো বরকত লাভ লাভবান পাওয়া যাবে না। তো তোমরা হালাল কোনটায় ব্যবসা করো না কেন? তোমরা যে টিভি সিনেমা লাগাইছো, ওরা আবার এ কি করছো ভালো জিনিস? আমি কই বিয়ে করে তো মেরে ভাই, পরিবর্তন হও, নিজের আমলকে শক্তিশালী করে কবরে যাওয়ার একটা চিন্তা ভাবনা করো। আল্লাহ আব্দুল সবুর বলেন তার কিতাবের মধ্যে লেখেন আলোকিত জীবন, এটার মধ্যে তিনি লেখেন, উপরে লিখছেন যে তুমি যদি তোমার আমলকে পাকাপোক্ত করে কবরে যেতে চাও, দুইটা কাজ থেকে বিরত থাকো। তিনি দুইটা কাজ উপরে লিখছেন যে হুকুম দুনিয়া ওয়া দুনিয়ার মহব্বত ছেড়ে দাও, দুনিয়া থেকে নিজেকে বাঁচাও। তিনি নিচে বলছেন যে নারী যদি বাঁচতে চাও, নারী পাক ছাড়িয়ে দাও, নারী বেঁচে দাও। আর শতকরা অধিকাংশ যুবক ব্যস্ত দুনিয়া নিয়ে, জানতে নারী নিয়ে ব্যস্ত বেশি। নারী একেবারে ক্ষণিকের, এই দুনিয়া কিছু না, এই নারী কিছু না, এই দুনিয়া যে ধরবে অচিরে ধ্বংস হয়ে যাবে। আমি শেষ করে দেব ইনশাআল্লাহ। আমরা বোঝার চেষ্টা করি, কুকুরে তার নিজের ভালো বোঝে, আমরা কেন বুঝবো না? এটা কুত্তাও তো নিজের ভালো বোঝে, এখানে গেলে আমার কান জুটবে, এখানে গেলে জুটবে না। কুত্তা ভালো বোঝে, তুমি কেন বোঝো না ভাই? তুমি কেন বোঝো না এই ভালোটা তোমার? তা কুত্তা তুমি বুঝতে পারো, তুমি কুত্তা হচ্ছে কম হয়ে গেল, বুঝলে না ভাই? হ্যাঁ, হুজুর কি কর কর্ম তো আগামী থেকে বাদ দেবো, নামাজ কালাম কর্ম সাধু হয়ে গেল। আগামী দিন তুমি আজকে থেকে আগামী দিন বাঁচবা, তোমার গ্যারান্টি কোথায়? তোমার কোনো গ্যারান্টি নেই। একটা কথা আব্দুল হাই বলতেন যে একটা পাগল ধরেন বগুড়া টোকায় বোতল কুড়ায়, এক লোক এসে বলছে বগুড়া বোতল কি ঢাকা গুলিস্তান দাঁড়িয়ে বামে দু বোতলই রে, তো বস্তা ভরে যাবে সময় লাগবে না। পাগলা বলছে তাই নাকি? বলছে হ্যাঁ ঘাটালে। পাগলা একটা ব্যাগ ঘাড় দিয়ে বগলের তলে সাইকেল নিয়ে ঘাটালেছে। হাঁটতে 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 যমুনা পর্যন্ত গেছে। উদাহরণ দিচ্ছি, যমুনা পর্যন্ত যা সন্ধ্যা লেগে গেছে, ওই একটা ইট লেছে, যমুনার তীরে একটা দাগ দিচ্ছে ব্রিজের ওখানে, দাগটা ঘুরে আবার ঘুরে যাচ্ছে। তো ওই মানুষের সাথে বলছে, কে রে তোর এবার ঢাকা যেতে বললাম, ওখানে বোতল বেশি, তুই এটা যাচ্ছিস কে? তো পাগলা বলতেছে
একটু বয়ান করতেছে তো একটু বিজি আছে,
যে যে আজকে যাইতে যাইতে যমুনা পর্যন্ত সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য আমি ঘুরে আসছি, কালকে আমার ওর থেকে ঘাটাল ঢাকার উদ্দেশ্যে। এই ভাব করে তুমি পাগলা কিয়ামত পর্যন্ত যায়, তুই ঢাকা পৌঁছাতে পারবি, তুই ঘুরে বেড়াচ্ছে পর তুই ঢাকা পর্যন্ত যাবি, ঘুরে আবার ঘুরে আবার যাবি। বর্তমান জামানার মানুষের তাই এরা হচ্ছে আমল কর্ম কর্ম আল্লাহ ধর্ম নবীর সুন্নতের কর্ম কখন পাগলার মতো হলে। সম্মানিত হাজিরিন, শেষ ইনশাআল্লাহ আমরা নিজেকে পরিবর্তন করি। এক দুনিয়া ছেড়ে দিব, নারী পিছ ছেড়ে দিব, নারীকে একেবারে আমরা উস্কারা দিব না, নারী পিছে ঘুরবো না। এরা যারা ঘুরে এরা দিন শেষে নারীকেও পায় না, গাড়িকেও পায় না, টাকাকেও পায় না, আমলও শক্তিশালী করতে পারে না। কবরের ফেরেশতা বাতাস ফাটাচ্ছে, কবরস্থানে দেখার পায় না, এই জন্য বোঝা যাচ্ছে না কি হচ্ছে। যে দেখতে পারতাম তাহলে আমরা ইনশাআল্লাহ পরিবর্তন হতাম। ইনশাআল্লাহ আল্লাহ যেন আমাদেরকে সবাইকে আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন, সঠিক বুঝটা আল্লাহ আমাদেরকে যেন দান করে। কবে করবে ভাই, কবে করবে? কেন না পিছনে করবো? একটা কথা, এটাই শেষ ইনশাআল্লাহ, যে মরুভূমির মধ্যে একজন রাখাল, একজন রাখাল মরুভূমির মধ্যে দুম্ব চড়াইছে। হঠাৎ একটা সুন্দর রমণী নারী এসে করছে কি, তো রাখালটা দেখি এ বাহ কাম হয়ে গেছে। তো বলছে হ্যাঁ এই কথাবার্তা বলে রাখাল করছে কি, তোমার না আমার পছন্দ হয়েছে। বলছে তাই নাকি? হ্যাঁ সে গেছে। তো বলছে আচ্ছা খারাপ বলতেছে না বিয়ে করবো। তো বেরিয়ে গেছে, হ্যাঁ ইনশাআল্লাহ করে ফেলাবো। এরপর বলছে আচ্ছা যেহেতু আমার রাজি হয়ে গেল বিয়ে করার জন্য, চলো কাজী অফিসে যাই। রাখাল ওই বেড়ি কাজী অফিসে গেছে। যাওয়ার পরে কাজী তাকায় দেখে এ রে এ মারে আখাল কি করে। কাজী ওর সাইডে ডাকছে বেড়ি রে, বেটিরে ডাকতে বলতেছে আমি ও রাখাল সুরেখা সুন্দর সুরেখা, আমি কাজী, আমার টাকা পয়সা বেশি, পরে সাইডে দাও তুমি বিয়েটা আমার করো। তো বেটি চিন্তা করছে আসলে সত্য কথাই বলছে, ওর টাকা পয়সা বেশি, তো ও বা আমি তোমাকে বিয়ে করবো। আমার রাখালের মাথা সে আমি আমি বিয়ে করবো, তুই বিয়ে করবো কে? দুজন ঝগড়া লাগে গেছে। বেটি দেখে দেখি কিছু বলতেছে না। এরপরে আচ্ছা যখন মারামারি লাগছে সমাধান লাগবে তো, সমাধান করার জন্য পুলিশের কাছে গেছে। তো পুলিশ দুজন হাত ধরে বসে বেটি সাইডে দাঁড়াচ্ছে। পুলিশ এখন ঘুরিয়ে দেখে বাপ রে, ধরছে থেকে এই মারা। তো পুলিশ এখন সাইডাকে বেটির ডাক দিছে, এইদিকে এসে। ও রাখাল, তুই কাজী, আমি প্রশাসনের লোক, পুলিশ ডবল। বেটি চিন্তা করছে তাও ঠিক করে, ওকে দুজন তুমি ডবল, অর্থাৎ দুইজন বাদ, তুমি আমার। এই চিন্তা করছে তিনজন মারা হয়ে গেছে। এক রাখাল, দুই কাজী, তিন পুলিশ, উভয় হাতে মারা করছে। কি আগে বেটি পায়? বেটি কি দেখছে? সৌন্দর্য দেখে পাগল হয়ে গেছে। সৌন্দর্য তো বেটি করছে, সমাধান করবো আমি। তিনজনের কাছে দাঁড়াও, সমাধান আমি করবো। করছে হ্যাঁ তুমি সমাধান করবা, যেটা তোমাকে নেই লড়াই। করছে তিনজন দাঁড়াও, তিনজন একে একে তিনজন পাশাপাশি দাঁড়াইছে। আর বেটি ডাক্তার বলছে এই যে মরুভূমি, এর মধ্যে জোরে দৌড় দিব, সর্বপ্রথম তিনজনের মধ্যে যে আমাকে সর্বপ্রথম আমাকে টাচ করবে বা আমাকে ধরবে আমি তাকে বিয়ে করবো। এই কথাটা আমি ঝাড়ে দৌড়ছে বেটি। ওরা তিনজন দৌড়াচ্ছে, দাঁড়িয়ে বামে হুঁশ নেই, খালি হুঁশ হয়ে দিই যে ধরলে আমার ঝাড়িয়ে দৌড় তিনজন। এই কথাই ঘটনা হয়েছে যে যেতে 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 একটা গর্ত ছিল, বড় একটা গর্ত ছিল, গভীর ছিল। যাইতে যাইতে ওই বেটি গভীর পার হয়ে চলে গেছে। আর ওই তিন বেটার কোনো হুঁশ নেই, ওরা খালি দৌড়াচ্ছে, ধরলে আমার মারি এখন ছুটে গেলে হারায় গেল। এই চিন্তা করে তিনজন দৌড়াতে যেতে কোনো দিকে খেয়াল নেই, দৌড়াতে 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 একটা গর্ত ছিল, গর্তের মধ্যে তিনজন পড়ে গেছে। এবং বেটি পিছনে তাকায় দেখি কেউ কেউ নাই। এরপরে বেটি আস্তে আস্তে গর্তের কাছে এসে দেখে যে তিনজন গর্তের মধ্যে কইয়া লাফাতে লাফাতে পানির মধ্যে হাবুডুবু খেয়ে মরে গেছে। এখান থেকে গল্প যিনি লিখছেন, এখান থেকে উনি বুঝাইছেন যে ঠিক এখন যারা দুনিয়ার পেছনে ঘোরে, আর উনি শেষ প্রান্তে এসে লিখছেন যে আসলে ওই নারী কোনো নারী ছিল না, ওই নারী ছিল হচ্ছে দুনিয়া, ওই নারী ছিল দুনিয়া। তো বর্তমান যারা দুনিয়ার পেছনে ঘুরতেছে মায়া করে, এরকম দৌড়াতে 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 শেষ প্রান্তে যে এদের সামনে একটা গর্ত করবে, যে গর্তের নাম হচ্ছে যে কবর। সেই গর্ত বলেন, এই কবরে যাওয়ার প্রান্তে তুমি নিজেকে কি করো, পরিবর্তন করো, ছেড়ে দাও। ইনশাআল্লাহ আল্লাহ যেন এই কথার উপরে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ যেন সমস্ত নিয়ামতের উপরে আমাদেরকে বেশি বেশি শুকর আদায় করার তৌফিক দান করেন। যা আমি সামনে করছিলাম যে নিয়ামতের আদায় বেশি করলে নিয়ামত বেশি বেশি হয়, আর না করলে কি নিয়ামত আল্লাহর মধ্যে কি হয়, গজব হিসেবে চলে যায়। তাই আল্লাহ যেন আমাদের সবাইকে বিশেষ করে বলতে উচিত, এরা একটা হারামের মতো বলতে পারে। ইনশাআল্লাহ আল্লাহ যেন সবাইকে কবুল করে আমাদের সবাইকে
আছে না, সবাই
আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওটি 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 এটা বন্ধ করছি।
এই টাকার লাগে।